Raiganj Lok Sabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে রবিবার kaliyaganj এ ভোট প্রচার করলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। এদিন সকালে ধনকৈল অঞ্চলের নসিরহাট গ্রাম থেকে শুরু হয় সভাধিপতির ভোট প্রচার কর্মসূচি। তৃণমূল প্রার্থীকে জয়ী করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করার আবেদন জানান জেলা সভাধিপতি। লক্ষ্মীর ভান্ডার এবং কন্যাশ্রী, রূপশ্রী সহ রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের কথা ভোটের প্রচারে তুলে ধরা হয়।
মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক আগামী লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের জনদরদি ভূমিপুত্র মাননীয় কৃষ্ণ কল্যাণী মহাশয়কে
এদিকে সাপোর্ট করলে আরো বেশি। এই যে আমাদের জেলা পরিষদের সভাধিপতি লক্ষ্মীর ভান্ডারও পাচ্ছে, জোড়া ভোলার দেওয়া হবে।
এই নসিরহাটে আমি এখন আছি এবং election প্রচার করছি। আমাদের ৫ নম্বর রায়গঞ্জ যে লোকসভার প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয়ের সমর্থনে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি এবং প্রচার করছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে জনগণের গর্জন, বাংলা বিরোধী বিসর্জন অধিকার যাত্রা আমরা কর্মসূচি করছি, তার সাথে সাথে election প্রচার। আমরা এখন যে এলাকায় আছি এই এলাকা হচ্ছে নসিরহাট। এখানকার আগে স্থানীয় জেলা পরিষদের মেম্বার কমল সরকার ছিল। ওই বোর্ডে আমি জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ ছিলাম। উনি বিজেপির হচ্ছে জেলা পরিষদের সদস্য ছিল। ৫ বছরে উনি কোনো কাজ করতে পারেনি। এখানকার রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। এবার আমাদের তৃণমূল থেকে জেলা পরিষদের সদস্য হয়েছে এখানে রামনিবাস। আমরা এই রাস্তাটা ধরেছি, কিছুদিনের মধ্যে কাজ, রামদেব সাহানি, কিছুদিনের মধ্যে রাস্তার কাজ শুরু হবে। এখানকার মানুষ খুব উৎসাহিত এবং বলছেন যে কমল সরকার ৫ বছরে কোনো কাজ করেনি। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ৬৭টি প্রকল্প বাংলা জুড়ে আজকে রাস্তাঘাট, পানীয় জলের রাস্তাশ্রী প্রকল্প থেকে শুরু করে পথশ্রী প্রকল্প থেকে শুরু করে সরাসরি মুখ্যমন্ত্রী পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের ফান্ড থেকে এত কাজ, এত উন্নয়ন, kaliyaganj এর মানুষ বলছেন আমরা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমরা কিছু চাই না। উন্নয়নের সাথে আমরা ছিলাম এবং আছি। ৫ বছর আগে আমাদের যেটা ভুল হয়েছিল ওই ভুল আমরা আর করতে চাই না। এখানকার মা বোনেরা খুব উৎসাহিতভাবে, স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে এগিয়ে আসেন এবং আমাদের সাথে ওনারা বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছে।
আগামী 9 মার্চ বিশাল সম্ভারের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে দুই দিনাজপুরের মধ্যে প্রথম রিলায়েন্স ডিজিটাল শোরুমের উদ্বোধন হতে চলেছে রায়গঞ্জে। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন জনপ্রিয় টলিউড অভিনেত্রী ঈশা সাহা। দ্বিতল বিশিষ্ট এই আউটলেটে থাকছে 3000-এরও বেশি নানা ধরনের প্রোডাক্ট, থাকছে ফ্রি ইনস্টলেশনের সুবিধাও, রয়েছে 0% ইন্টারেস্টে ইএমআই প্রদানেরও সুযোগ। তাই আর দেরি কেন, চলে আসুন রিলায়েন্স ডিজিটালে, NS road, Raiganj, Gitanjali cinema হলের পাশে। Phone number 7980181295।